আবারও নতুন সিনেমায় ডন হয়ে আসছেন শাহরুখ খান। বলিউডে তার আধিপত্য নিয়ে নতুন করে আর ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। 2023 সালটি তার জন্য স্বপ্নের মতো কেটেছে। একে একে দুই সিনেমা ইতিহাস গড়ে আয় করেছে হাজার কোটি রুপির বেশি। তবে ভক্তদের জন্য দুঃসংবাদও ছিল যে তিনি আর ডন চরিত্রে অভিনয় করবেন না। এবার সুখবর দিল ভারতীয় গণমাধ্যম কুইমুই। আবারও ডন হয়ে আসছেন তিনি। আগেই ফারহান আখতারের ডন ফ্র্যাঞ্চাইজি থেকে নাম সরিয়ে নিয়েছেন শাহরুখ। ঘোষণা হয়ে গেছে নতুন ডনের নামও। তবে শাহরুখ আসছেন নির্মাতা সুজয় ঘোষের spy thriller cinema the King Don হয়ে। ভারতীয় গণমাধ্যম এমনটাই নিশ্চিত করেছে, যেখানে বলা হয় এই ডন আরও ভয়ঙ্কর রূপ নিয়ে আসছেন। এই সিনেমায় বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে শাহরুখ কন্যা সুহানা খানের। বিগ বাজেটের এই সিনেমাটি নির্মাণ করা হবে 200 কোটি রুপি খরচ করে। এমন খবর ইতিমধ্যেই শাহরুখ ভক্তদের মধ্যে উত্তেজনা শুরু হয়ে গেছে। এটি প্রযোজনা করছে পাঠান নির্মাতা সিদ্ধার্থ আনন্দ এবং গৌরী খানের রেড চিলিজ এন্টারটেইনমেন্ট। ভোট প্রচারে গুরুতর অসুস্থ সোহম চক্রবর্তী ভর্তি হাসপাতালে। এখনও কালবৈশাখীর মুখ দেখেনি শহর কলকাতা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে 45 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। ঘরের ভেতরেই টেকা দায়, আর ঘরের বাইরে পা রাখার কথা তো ভাবাই যাচ্ছে না। তবে লোকসভা ভোটের আবহে এই গরমকে তোয়াক্কা না করেই প্রচার করে যাচ্ছেন ভোট প্রার্থীরা। জানা গিয়েছে, লু লেগে মারাত্মক অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা সোহম চক্রবর্তী। বাইপাসের ধারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে তারকা বিধায়ককে। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক গত কয়েকদিন ধরেই ছুটে বেড়াচ্ছেন বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্তে। বিগত কয়েক বছর ধরে ভোটের প্রচারে তারকাদের উপস্থিতিকে বিশেষ গুরুত্ব দেওয়া শুরু হয়েছে। এমন অবস্থায় দেব সোহমকে একটুও বিশ্রাম নেওয়ার জো নেই। জানা যাচ্ছে সোহমের শারীরিক অবস্থা এখন অনেকটাই স্থিতিশীল। তবে অভিনেতা ডায়াবেটিক, তার চিকিৎসকরা তাকে বিশেষভাবে পর্যবেক্ষণে রেখেছেন। ইতিমধ্যেই সোহমকে হাসপাতালে গিয়ে দেখে এসেছেন দেব। হাসপাতালে গিয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাসও। অভিনেতা দলের তারকা প্রার্থীর দ্রুত আরোগ্য কামনা করেছেন তৃণমূল সুপ্রিমো ও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শিশু শিল্পী হিসেবে টলিউডে অভিনয় শুরু করেছিলেন সোহম। ছোট বউ সিনেমায় তার মুখের ডায়লগ মা একটু হরলিক্স দেবে চেটে চেটে খাবো এখনো ভোলেনি দর্শক। কদিন আগেও দেখা যায় ভোট প্রচারের সময় এক মহিলা এক বোতল হরলিক্স নিয়ে পৌঁছে যায় সোহমের সামনে। গোটা ঘটনায় অবশ্য একেবারে রাগ করেননি তিনি, হেসে ফেলে হাত জোর করে শুভেচ্ছা বিনিময় করেন। সোহমের নির্বাচনী প্রচারণায় গাড়ির সামনে এক নারী হরলিক্সের কৌটো নিয়ে ছুটে আসেন আর এটি উপহার হিসাবে অভিনেতাকে দেন। সাদরে ভক্তের উপহার গ্রহণ করেন সোহম।